হ্যালো চাকরির প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আবার নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি আপনার সামনে। তো দেখতে পাচ্ছেন গণ বাংলাদেশ সরকার কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনের রংপুর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে কয়টা ক্যাটাগরি দেওয়া আছে, পদের নাম কি, পদ সংখ্যা, শিক্ষা যোগ্যতা এবং যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন বিস্তারিত জানাবো আপনাদেরকে, সাথে থাকবেন। তো এখানে এক থেকে এগারোটা ক্যাটাগরি দেওয়া আছে। তো কোন পদে কতজন লোক নেওয়া হবে বিস্তারিত জানাবো আপনাদেরকে, সাথে থাকবেন। আর একটা রিকোয়েস্ট থাকবে, যারা সকল ধরনের সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো সবার আগে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে মোবাইলে, সবার আগে ভিডিও পৌঁছে যাবে। তো যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এখানে নিচ থেকে শুরু করা যাক। তো এগারো নং পদে বলা আছে, দেখতে পাচ্ছেন অফিস সহায়ক। এগারো পদে অফিস সহায়ক দেওয়া আছে, জাতীয় বেতন স্কেল দেওয়া হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ বিশতম গেটে। এই পদে চোদ্দো জন লোক নেওয়া হবে। শিক্ষা যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ হতে হবে। ম্যাট্রিক পাস থাকলে পদে আবেদন করতে পারবেন। তো দশ নং পদে বলা আছে, দেখতে পাচ্ছেন ডেসপাচ রাইডার, এখানে একজন লোক নেওয়া হবে, আঠারো গেটে বেতন দেওয়া হবে আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ। শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে জীবিত উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ হতে হবে। মোটর সাইকেল চালানো বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃপক্ষ প্রদত্ত বৈধ লাইসেন্সধারী এবং কম্পিউটার দক্ষতা থাকতে হবে। তো নয় নং পদে বলা আছে সিপাহী, এখানে সিপাহী পদে চৌত্রিশ জন লোক নেওয়া হবে। দেখতে পাচ্ছেন নয় হাজার থেকে একুশ হাজার আটশো সতেরো গেটে বেতন দেওয়া হবে। শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ হতে হবে এবং উচ্চতা থাকতে হবে পুরুষের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলার ক্ষেত্রে থাকতে হবে পাঁচ ফুট দুই ইঞ্চি। বুকের মাপ বত্রিশ তিরিশ বাই বত্রিশ উভয় ক্ষেত্রে। তো আট নং পদে বলা আছে গাড়ি চালক অর্থাৎ ড্রাইভার, এখানে দেওয়া আছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই ষোলো গেটের বেতন দেওয়া হবে। পদ সংখ্যা চারজন, চারজন লোক নেওয়া হবে পদে। শিক্ষা যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমপরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। তো অবশ্যই লাইসেন্স থাকতে হবে বৈধ। তো সাত নং পদে বলা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে ষোলো গেটে বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, ছজন লোক নেওয়া হবে পদে। শিক্ষা জগতের মান দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন বাংলা প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দ। তো computer word processing, email, fax machine চালানোর দক্ষতা থাকতে হবে। ছয় নং পদে বলা আছে ডাটা এন্ট্রি অপারেটর, এখানে একজন লোক নেওয়া হবে। শিক্ষা যোগ্যতা দেওয়া আছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ইন্টার পাস থাকতে হবে এবং কম্পিউটার অবশ্যই জানতে হবে। প্রতি মিনিটে বিশ শব্দ বাংলায়, ইংরেজিতে বিশ শব্দ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। তো পাঁচ নং পদে বলা আছে ক্যাশিয়ার, এখানে তিনজন লোক নেওয়া হবে এই পদে। শিক্ষা যোগ্যতা মান থাকতে হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা ডিগ্রি, তবে সত্য থাকে যে বাণিজ্য স্নাতক ডিগ্রিধারী প্রার্থীগণ অগ্রাধিকার পাবেন। তো অবশ্যই বাণিজ্যে স্নাতক ডিগ্রি পাস থাকতে হবে বাণিজ্য বিভাগ থেকে। তো চার নং পদে বলা আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এই পদে দুজন লোক নেওয়া হবে। শিক্ষা যোগ্যতা দেওয়া আছে স্নাতক বা ডিগ্রি। তো অবশ্যই কম্পিউটার দক্ষতা থাকতে হবে, সর্বনিম্ন বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দ থাকতে হবে। তো তিন নং পদে বলা আছে উচ্চমান সহকারী, নয় জন লোক নেওয়া হবে এই পদে। তো এই পদে দেওয়া শিক্ষা যোগ্যতার মান স্নাতক বা ডিগ্রি, অবশ্যই কম্পিউটার দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক সর্বনিম্ন প্রতি মিনিটে পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ লিখতে হবে। তো দুই নং পদে বলা আছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, তেরো গ্রেডের বেতন দেওয়া হবে। পদ সংখ্যা একজন দেওয়া আছে। এই পদে অবশ্যই স্নাতক বা ডিগ্রি পাস থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তো প্রতি মিনিটে বাংলায় পঞ্চাশ শব্দ এবং ইংরেজিতে আশি শব্দ লিখতে হবে। তো এখানে এক নং পদে বলা আছে হিসাব রক্ষক, বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ, এগারো গ্রেডের বেতন দেওয়া হবে। পদ সংখ্যা একজন দেওয়া আছে। তো এই পদে শিক্ষা যোগ্যতা মান থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি। তো অবশ্যই বাণিজ্য বিভাগ থেকে স্নাতক বা ডিগ্রি পাস থাকতে হবে, অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তো কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এখানে দেওয়া আছে আটটা জেলা, এই যে দেখতে পাচ্ছেন দেওয়া আছে কুড়িগ্রাম, গাইবান্ধা, ঠাকুরগাঁও, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড়, রংপুর ও লালমনিরহাট জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো এইসব জেলা আবেদন করতে পারবেন। তো এখানে যে নিয়মাবলী দেওয়া আছে প্রসেসগুলো জানাবো, আবেদন করার নিয়মাবলী। তো অবশ্যই প্রার্থীকে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন অনলাইনে অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। তো এই যে দেখতে পাচ্ছেন পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি নিম্নোক্ত পদ্ধতিতে, এই হলো ওয়েবসাইট দেখা দেওয়া আছে Rangpur VAT Teletalk dot com B D ও ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। তো আবেদনের সময়সীমা এটা জরুরি বিষয় বা মূল বিষয়। তো এখানে আবেদন শুরু হবে দেখতে পাচ্ছেন আট পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা হতে। আবেদনের শেষ তারিখ দেওয়া আছে বারো ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা। তো জুনের বারো তারিখ লাস্ট ডেট, আবেদন শুরু হবে আবারও বলতেছি আট পাঁচ দুই হাজার পঁচিশ, এখানে মে মাসের আট তারিখ থেকে শুরু সকাল দশটা। তো এখানে ছবি দেওয়া আছে, স্বাক্ষর, এখানে ছবি আপলোড অনলাইন আবেদন। তো কম্পিউটার দোকানে গেলে আপনারা সহজে অনলাইন আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে সব কিছুই, তিনশো গুণ তিনশো পিক্সেলের কম বা বেশি নয়, একশো কেবি এর বেশি গ্রহণযোগ্য নয়, তিন মাস পূর্বে তোলা রঙিন ছবি আপলোড করতে হবে। তো এখানে দেওয়া আছে সব কিছু, এখানে দেখে নেবেন। তো পরীক্ষার ফি কত টাকা দিতে হবে এটা মূল বিষয়ে যে দেওয়া আছে।
এই যে দেখতে পাচ্ছেন, এক নং ক্রমিকের পদবীর আবেদনের জন্য একশত পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস বাবদ ভ্যাট কাটবে আঠারো টাকা, মোট একশত আটষট্টি টাকা। তো এখানে দেওয়া আছে দুই থেকে আট নং ক্রমিকের পরীক্ষার ফির জন্য একশত টাকা, টেলিটকের সার্ভিস বাবদ ভ্যাট কাটবে বারো টাকা, মোট একশত বারো টাকা। নয় থেকে এগারো নং ক্রমিকের জন্য দিতে হবে পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস বাবদ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা। তো কীভাবে টাকাটা দিবেন, এই যে প্রথম এস এম এস নিয়মাবলী দেওয়া আছে, এস এম এস এর নিয়মাবলী। প্রথম S M S Rangpur VAT space user I D লিখে সেন্ড করতে হবে ষোলো টু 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 নম্বরে, বা এক্সাম্পল দেওয়া আছে, দেখে আপনারা আবেদন বা টাকা পেমেন্ট করবেন। তো এই ছিল বিস্তারিত। তো কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা সকল ধরনের সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, সবার আগে আপনার নোটিশ পৌঁছে যাবে। এই যে প্রকাশ পেয়েছে এখানে দেখতে পাচ্ছেন দৈনিক ইত্তেফাক, দৈনিক ইত্তেফাক যে পেপার আছে ছয় মে দু হাজার পঁচিশ প্রকাশ পেয়েছে। তো আবেদন করার ধরন অনলাইন দেখতে পাচ্ছেন। আবেদনের শুরুর দিন ও সময় আট মে দু হাজার পঁচিশ ইংরেজি সকাল দশ ঘটিকা, আবেদন শেষ হবে বারো জুন দু হাজার পঁচিশ ইংরেজি বিকাল পাঁচ ঘটিকা। অনলাইন আবেদন ওয়েবসাইট, ওয়েবসাইটে আপনাদেরকে আবেদন করতে হবে। তো এই ছিল বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো সার্কুলার নিয়ে। ধন্যবাদ সকলকে।